Ciao Bangla. Nazifa, কই যাইতেছি আমরা? আমরা বিয়া খাইতে যাইতেছি না? বিয়া বাড়ি যাইতেছি, বিয়া খাইতে।
কিভাবে? কই?
এই যে বিয়া বাড়ি সাজাইছে। আসো, এদিকে আসো। নাজিফা, vieni. হ্যাঁ, যাবা এখানে বসো। ওদিকে যাও। এই রাস্তা পুরো একদম ঐতিহ্যতার পিছন পর্যন্ত এরকম।
আগে আমি ছবি তুলে নিতে চাই।
ছবি তুলতে চাও? নবারা। আজকে বাবু নাতালে আরম্ভ হয়ে গেছে। Nazifa, cos'è questo? Pappagallo? এটা কি মাছরাঙা? এটা কি টপ কি এটা? Coniglio? না, ইউনিকর্ন নাকি? Mamma, vuoi andare, vai? Vai, vai. Ehi. Cammina, cammina. Basta? Vai, Nazifa, vai di là.